এবার পরিচয় গোপন রেখে সামাজিক মাধ্যমে প্রেমিকা সেজে প্রেমিককে ব্ল্যাকমেল করতে গিয়ে গ্রামবাসীর হাতে গণধোলাই খেল অভিযুক্ত প্রতারক আশিস তাঁতি। পশ্চিম ত্রিপুরা জেলার বামুটিয়া লক্ষ্মীলুঙ্গা চা বাগান এলাকার যতন তাঁতির ছেলে আশিস তাঁতি নিজেকে মেয়ে পরিচয় দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সিপাহীজলা জেলা কমলাসাগর বিধানসভা কেন্দ্রের ফুলতলি দাসপাড়া এলাকার সুজিত দাসের সাথে যোগাযোগ হয়। পরে ভিডিও ফোনের মাধ্যমে সুজিত দাস নামে ওই যুবকের কিছু আপত্তিকর ছবি ও ভিডিও নিজের মোবাইল ফোনে রেকর্ড করে রাখে অভিযুক্ত প্রতারক আশিস তাঁতি। এরপরই টাকা পাঠানোর জন্য সুজিত দাস নামে ওই যুবককে ব্ল্যাকমেলিং শুরু করে নিজেকে মেয়ে পরিচয় দেওয়া অভিযুক্ত প্রতারক আশিস তাঁতি। অন্যান্য বারের মতো সে শনিবার রাতেও সুজিত দাস নামে ওই যুবকের কাছ থেকে টাকা নিতে এসে স্থানীয় গ্রামবাসীদের হাতে পড়লে অভিযুক্ত আশিস তাঁতিকে গণধোলাই দিয়ে রাস্তায় ফেলে রাখে গ্রামবাসীরা। রবিবার সকালে ঘটনার খবর পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে প্রতারক যুবককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে অভিযুক্ত প্রতারক যুবক আশিস তাঁতি। এদিকে এই ঘটনার খবর পেয়ে তার পরিবারের সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসে এবং এই ঘটনা সে আর দ্বিতীয়বার করবে না বলে লিখিতভাবে গ্রামবাসীদের কাছে স্বীকারোক্তি দেয়।